Hi friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি নিরামিষ ঘুগনি। নিরামিষ ঘুগনি করার জন্য আমি এখানে আলুর সাথে ঘুগনিটাকে, ঘুগনির মটরটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই মনে রাখবেন, মটরটা কিন্তু সারা রাত্রি আমি জলে সোক করে রেখেছিলাম। এবারে আমি একটি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়া অবধি আমি ওয়েট করব। তার মধ্যে আমি দিয়ে দেব ফোড়নগুলো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে এর মধ্যে সব ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি পরিমাণ মতো জিরে ফোড়ন, একটা তেজপাতা, তেজপাতাটাকে আমি ছিঁড়ে দিলাম, আর সাথে দুটি শুকনো লঙ্কা, সাথে কিছুটা আদা বাটা। এবার ভালোভাবে সটে করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং সামান্য জিরে গুঁড়ো, আর সাথে দিচ্ছি সামান্য কাশ্মীরি মির্চ পাউডার। যদি কেউ শুকনো লঙ্কার গুঁড়ো খেতে চান তারা অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। এবার আমি সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ফোড়ন কিন্তু হয়ে গেছে। এবার আমি পুরো ঘুগনিটা, মটরগুলো, সেদ্ধ মটর আলু শুদ্ধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে ফুল ফ্লেম করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং মিষ্টি।
ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। যদি কেউ চান টমেটো কুচি করেও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। এবার ভালোভাবে ঘুগনিটাকে ফুটে নিতে দেব, তাহলেই রেডি আমাদের নিরামিষ ঘুগনি। ঘুগনি কিন্তু হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। যদি কি একটু ঘন খেতে পছন্দ করেন আর কিছুক্ষণ ফোটালে কিন্তু সে ঘন ভাবটা চলে আসবে। আর যদি কেউ একটু ঝোল খেতে পছন্দ করেন তাহলে তারা এই অবস্থাতেই রেখে দিতে পারেন। সো ফ্রেন্ডস, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।